এই তাড়াতাড়ি করে বাসায় আসো, তোমার সাথে কিছু কথা আছে।
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি। এই তোরা একটু খেল, আমি আইতাছি। আসলে রে ওর একটা কপাল, ওই সুখে আছে অনেক। বউ গার্মেন্টসে চাকরি করে সারাদিন, আর ও আমাদের লগে বসে জুয়া খেলা। কি কপাল রে ভাই ওর, ওর মতন একটা বউ আমার কপালে জুটলে যে কত ভালো হইতো। হরে তুই কথাটা টিয়ে বলছো, শালার কপাল, এরকম বউ একটা আমাদের কপালে জুটলো না। কি ব্যাপার, কি হয়েছে? তুমি এমন ভাবে ডাকতেছো আমারে, মনে হয় ঘরের মধ্যে চার পাঁচজন মরে গেছে।
মইরেই তো গেছে, মরার আর কি বাকি আছে? তুমি তো আমার মাইরেই ফেলাইছো।
তুমি এমন করে কথা বলতেছো, কি হয়েছে তোমার?
তাহলে কেমন করে তোমার সাথে কথা বলবো? তুমি কথা কওয়ার মতন কিছু কি রাখছো বাকি? আমি ডাক্তারের কাছে গেছিলাম, মাত্র ডাক্তারের কাছ থেকে আসছি। ডাক্তারে বলছে আমার ক্যান্সার ধরা পড়ছে। আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, তবে আমি মরে যাওয়ার আগে তোমার অন্তত পক্ষে একটু ভালো দেখতে চাই। তোমার আল্লাহর দোহাই দিয়ে আজকের পর থেকে তুমি আর এই জ্বর করে বইসো না।
দেখো বউ, আমি এটা কোনোদিনও ভাবি নাই তোমার এত বড় রোগ হয়ে যাইব। আমি তোমার মাথায় হাত রেখে কসম কাটলাম, আমি আজকের পর থেকে ভালো হয়ে যাবো। আমি সত্যি বলতেছি, আমি আর কোনোদিন খারাপ পথে যাবো না। আমি কাজ করে টাকা জমায় তোমার ডাক্তার দেখাবো। তোমার যদি বিদেশ নেওয়া লাগে তারপরে নেবো, প্রয়োজন আমি আমার কিডনি বিক্রি করে তোমার চিকিৎসা করাবো, তারপরে তুমি কোনো চিন্তা করো না। স্যার আমার দুই ঘন্টা সময় লাগবে, আমার বউর রিপোর্টটা মেডিকেলে রাইখে আসি, একটু আনতে হইব। আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি করে চলে আসো। আচ্ছা ডাক্তার সাহেব, আমার বউ বলছে তার নাকি ক্যান্সার হইলো। আমি এই রিপোর্ট লয়ে মেডিকেলে গেছিলাম, মেডিকেলের ডাক্তারে অনেকবার জিজ্ঞাসা করলাম, তিনি কোনো কিছু বললো না। আমার কথা শুনে কালি হাসে। আমি তো আসলে মূর্খ মানুষ, কিছু বুঝি না। আপনি একটু দেখে বলেন তো সত্যি সত্যি কি আমার বউর ক্যান্সার হয়েছে কিনা? আপনারে কে বলছে আপনার বউর ক্যান্সার হয়েছে? আমার বউ বলছে তার ক্যান্সার হয়েছে, কিন্তু মেডিকেলের ডাক্তারে কয়েকবার জিজ্ঞাসা করছে, তিনি কিছুই বলে না, খালি হাসে। আরে ক্যান্সার ট্যান্সার কিছুই হয় না, এখানে গ্যাসের ট্যাবলেট লাগছে ডাক্তারে। আপনি এটা কি বলতেছেন? আপনি কি সত্যি কথা বলতেছেন? কিন্তু ও যে আমারে বললো ক্যান্সার হলো, তাহলে কেউ আমার লগে মিথ্যা কথা বললো? ডাক্তার সাহেব আপনি কি সত্যি করে বলতেছেন? আর একবার দেখে বলেন তো। আরে আপনার সাথে আমি মিথ্যা কথা বলবো কি? আপনি কি আমার বেয়াই লাগেন নাকি? আপনার কাছে না এলে তো আমি সত্যটা জানতে পারতাম না। তাহলে ও আমার লগে মিথ্যা কথা কইছে তাই না? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
কি ব্যাপার, হঠাৎ করে তুমি আমার এইভাবে ডাকতেছো, কারণ কি?
তুমি আমার সাথে মিথ্যা কথা বললা কি কারণে?
আমি আবার তোমার সাথে কি মিথ্যা কথা বললাম? কোন সময় বললাম?
কি মিথ্যা কথা বলছো মানে? তুমি না বলছো তোমার ক্যান্সার হয়েছে?
হ্যাঁ কইছি তো আমার ক্যান্সার হয়েছে।
আমি তোমার এই রিপোর্ট লিয়ে মেডিকেলের ডাক্তারের কাছে গেলাম, গিয়ে বললাম স্যার আমার বউর কি হয়েছে, আমার বউর নাকি ক্যান্সার হয়েছে। ডাক্তারে কোনো কিছু উত্তর না দেখাইলে হাসে। তারপরে আমি বাজারের পরিচিত ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে বললে এখানে তোমার ক্যান্সার বলতে কিছুই হয় নাই, তোমার নাকি এখানে শুধু খালি গ্যাস্ট্রিকের ওষুধ লিখে দিছে। তাহলে তুমি কি কারণে আমার লগে মিথ্যা কথা বললা?
হ্যাঁ আমি তোমার লগে মিথ্যা কথা বলছি শুধুমাত্র তোমাকে ভালো করার জন্য, তোমাকে ভালো পথে ফিরে আনার জন্য। শোনো, একটা মিথ্যা কথায় যদি একটা মানুষের এতটা পরিবর্তন ঘটে, তাহলে ওই মিথ্যা কথার কোনো পাপ হয় না। তাছাড়া আমি কোনো ভুলও করে নাই, কোনো অন্যায় করে নাই। শোনো, আমি যেটা করছি সেটা তোমাকে ভালোবাসেই করছি। তুমি আমারে ভুল বোঝো না, আমি তোমার অনেক ভালোবাসি।
তুমি পারো তো ভালো, তোমার মাথায় যে এত বুদ্ধি এটা তো আমার আগে জানা ছিল না। ঠিক আছে যাও, আমার অনেক ক্ষুধা লাগছে, খাবার দাবার রেডি করো, আমি আসতেছি।